দেউচা পাঁচামি কয়লা খনি এলাকায় বহিরাগত প্রবেশ করা যাবে না, এই দাবিতে সিউড়ি রেল স্টেশনে সিলিকোসিস কোঅর্ডিনেশনের লোকজনদের ঘিরে বিক্ষোভ আদিবাসীদের। সিলিকোসিস কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে দেউচা পাঁচামি যাওয়ার কথা ছিল 40 থেকে 50 জনের একটি টিমের। বুধবার সিউড়ি স্টেশনে নামতেই সেই টিমের লোকজনদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন কয়লাখনি এলাকার আদিবাসী লোকজন। তাদের অভিযোগ, বহিরাগত লোকজন এখানে আসছে, দেউচা পাঁচামি কয়লা খনির শিল্পকে নষ্ট করার কাজ করে চলেছে, আদিবাসীদের ভুল বোঝাচ্ছে। যদিও সংগঠনের সদস্যদের দাবি, তারা শিল্পের পক্ষে, তারা শিল্প বিরোধী নয়, কিন্তু শিল্প হলে কি কি রোগ হতে পারে, সিলিকোসিস ছড়াতে পারে কিনা, সেইভাবে থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, তাই আদিবাসীদের বোঝানোর জন্য তারা যাচ্ছিলেন। সিউড়ি রেল স্টেশন চত্বর থেকে এই সংগঠনের লোকজন এখনও বের হতে পারেননি, তাদের ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে আদিবাসী মানুষরা।
ও কৌশিক দা, মোবাইলটা নামাও।
তুমি পার্টিকুলার টার্গেট করে ছবি করছো।
আমাদের কাছে আমরা হচ্ছি দেউচা পাঁচামি প্রস্তাবিত কোল ব্লক এরিয়ার মানুষজন। আমরা চাইছি শিল্প হোক, শিল্প শান্তিভাবে হোক। তো আমাদের কাছে খবর ছিল আজকে কিছু বহিরাগত লোকজন এসে আমাদের প্রস্তাবিত কোল ব্লক এরিয়ায় যাবে এবং সেখানকার একটা বিশৃঙ্খলা তৈরি করার একটা চিন্তা ভাবনা চলছে তাদের। সেই খবর পেয়ে তড়িঘড়ি কিন্তু আমরা রেলওয়ে স্টেশনে আসি এবং আমরা রুখে দাঁড়াই তাদের বিরুদ্ধে। যারা কিন্তু এসছে কলকাতা থেকে, তাদের সামনে আমরা রুখে দাঁড়ালাম, তাদেরকে আটকিয়ে দিয়েছি। আমরা সেই সমস্ত ব্যক্তিদেরকে আমরা আমাদের প্রস্তাবিত কোল ব্লক এরিয়া আমরা যেতে দেবো না।
এরা কি কোনো দলের লোক?
এরা একেবারে সিপিএমের লোক। তারা শিল্প চাইছে না, শিল্প বিরোধী।
হ্যাঁ, সেই জন্য আমরা তাদেরকে রুখে দাঁড়িয়েছি তাদের সামনে। আমরা চাইছি আমাদের শিল্প সুস্থভাবে চলছে, ওই এলাকায় আমরা বহিরাগত লোকদেরকে আমরা অ্যালাউ করবো না, যেতে দেবো না।
আমরা জানি কলকাতা থেকে কিছু লোক আসছে, তাই জন্য আমরা সিউড়ি রেল স্টেশনে আমরা আছি এবং এরা এসে আমাদের গ্রামগঞ্জে গিয়ে কিছু লোককে ভুলভাল বুঝিয়ে যে আপনাদের এই কয়লা খনি হলে পরে তোমাদেরকে তেড়ে দেবে, আপনাদের কোথায় থাকবে, এইভাবে ভুল বুঝিয়ে মানুষকে ভুল বুঝিয়ে বলছে যে তেড়ে দেবে। এবার আমাদের শিল্প চাই, আমাদের যাতে শিল্প হোক, এইটাই আমরা চাইছি। আমরা বাইরে থেকে অশৃঙ্খলা যাতে না হয় সেইভাবে আমরা এখানে রুখে দাঁড়িয়ে আছি।
আপনাদের ওখানে শিল্প চলছে শান্তিপূর্ণভাবে?
হ্যাঁ, একদম আজকেও চলছে, ঠিক একদম খুব ভালোভাবে চলছে, আমাদের কোনো অসুবিধা নেই।
তাহলে আপনার এলাকাবাসী আপনারা চাইছেন যে শিল্প হোক?
হ্যাঁ, আমরা এলাকাবাসী চাইছি আমাদের যেন শিল্প হোক, খুব সুন্দরভাবে চলছে। আবার কিসে এরা বাইরে থেকে এসে আমাদের আদিবাসীদের মধ্যে ঝুট ঝামেলা অশান্তি লাগাবার চেষ্টা করছে, আমরা সেটা করতে দেব না।
এরা আগেও তো এসেছিল বন্ধ করে।
আমরা আগে এসেছিল, তাদেরকে তেড়ে দিয়েছি এবং আমাদের ঠিকঠাক চলছে, কোনো অসুবিধা নাই।
আপনাদের এরা যারা বলছে, এরা বলছে যে এরা একটা ওই রোগ হয় সিলিকোসিস, সিলিকোসিস যাতে না হয় সেই সব প্রতিরোধের জন্য এসেছে। আপনাদের কি সেটা মনে হচ্ছে?
এরা চাইছে যে আমাদের ওইখানে যাতে কয়লা খনি না হোক, এরা চাইছে।